আজকে আমি লাউ এর পায়েস বানাবো। লাউটা আমি কেটে নেব। লাউটা আমি গ্রেট করে নিয়েছি। এবার চলে যাব রান্নার পর্বে। প্রথমে আমি কড়াইতে 1 চামচ ঘি নিয়ে নেব। এবারে আমি সুজি দিয়ে ভালো করে ভেজে নেব। সুজিটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে সুজিটা আমি ঢেলে নেব। আবারও আমি 1 চামচ ঘি দিয়ে দেব। এবার দিয়ে দেব তেজপাতা আর একটু গোটা এলাচ। এবারে আমি গ্রেট করা লাউটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। এবারে ভেজে রাখা সুজিটা আমি দিয়ে দেব। এবারে দিয়ে দেবো 1 গ্লাস লিকুইড দুধ। এবারে দেব কিছুটা বাদাম। দিয়ে দেব চিনি আর মিষ্টি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।